চলো
তাহলে আর করছি না, এটা রেখে দিই।
হ্যাঁ দাও, ওগুলো কবে করবে আবার?
হ্যাঁ, কিছু আলু ভাতের মতন তো খেয়ে মাখে খেয়ে না যাবে। কালকের কি রান্না হবে এইসব দুজনে গল্প করতে করতে যাচ্ছে।
কোনো মাছ, তাই তো, কোনো মাছ ফেভারিট আসে নেবো।
আবার পাটাকে পিছনে দিচ্ছি, সামনে দে। এত খেয়েছে নড়তে পারছে না আর।
শালা গরম গরম খাবার খেয়েছেন অনেকদিন পর বিয়ে বাড়িতে।
আর তাড়াতাড়ি এতদিন পর, মানে এত তাড়াতাড়ি ফার্স্ট টাইম গেলি মনে হয়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে বেলা 12টা। তা এখন যাচ্ছে একটু মোড়ে মাথায়, একটু মোজা কিনবো। আমার পাটা এত ফাটছে না, মানে জুতো পরেও কাজ দিচ্ছে না। আমি সাধারণত মোজা ফোজা পরি না, খুব অস্বস্তি লাগে। এই যে একটু আধটু ভিজে টিজে যায়, বিশেষ করে ওয়াশরুম যেতে গেলে তো খুব অসুবিধা হয়, ওই জন্য পরি না। কিন্তু যা ফাটছে মনে হচ্ছে মোজা পরে থাকতেই হবে, তাই জন্য যাবো একটু মোজা কিনবো। মেয়ের ম্যাজিক পট কিনবো, অনেক দিন ধরে কেনা হচ্ছে না ম্যাজিক পটটা। তা এইসব টুকিটাকি কিনতেই যাচ্ছি আর কি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, দেখি কেমন কাটে। দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। আজকের বেশ দারুণ ঠান্ডা পড়েছে, দারুণ। কালকে রাত থেকেই পড়েছে আর কি, কিন্তু আজকে জমিয়ে পড়বে। 30 টাকা করে দেখি একটা খোলো দেখি। বাচ্চাদের মামা আর্থের বডি লোশনটা কত জায়গায় খুঁজলাম, বাট কোথাও পেলাম না। যত সেই অনলাইনেই আনতে হবে। তো মোটামুটি সব অনেক কিছু জিনিস নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। মাম, সান্টা তোকে এত গিফট দিয়েছে, খুশি হোসনি? কেন দিয়েছে বলো তো?
তাড়াতাড়ি করে খেয়েছি বলে।
হ্যাঁ, এখন প্রতিদিন খাবে, ঠিক আছে? তাহলে সান্টা হ্যাপি হয়ে যাবে তোমার। খোল দেখি, গেট খোল। ও ওপরটা তো আমাকে খুলতেই হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া। মামাকে বলেছি সান্টা গিফট দিয়েছে, কারণ তাড়াতাড়ি খাওয়ানো অভ্যেস করছি। আমি বলছি তাড়াতাড়ি খেলে সান্টা গিফট দিয়ে যাবে, খাইছে। ঠিক আজকে জ্বালা করেছে একটা ছোট, ও এরম বোতল না, খালি জল খেতে খুব ভালোবাসে, এরম ছোট বোতল, তাই একটা ছোট বোতল কিনেছি। আর একটা এই যে এই কাপ, লিটিল জয় খাবে।
বোতল কিনে নিচ্ছি।
এই প্যান্টগুলো নিয়েছি। এমা এই দেখ সান্টা, দেখ সান্টা ক্লজের প্যান্ট দিয়েছে।
সে কই?
এই তুই এখন ন্যাংটো রয়েছিস, ওদিকে যা। এই একটা, এই দেখ, দেখেছিস? এই দেখো হাতে পড়বে, এই যে
এটা কি? কি কি কি
হাতে পড়বে, এই যে নাও,
কি এটা?
হাতে পড়ার জন্য দিয়েছে। একটু বড় হয়েছে না? এই অত মামার এত দূর উঠে যাচ্ছে তো। আর কি দিয়েছে? ওয়াও, ক্লিপ দিয়েছে।
ওয়াও
দেখি ক্লিপ দিয়েছে আবার সান্টা।
ওয়াও,
দেখ এটা কি? এটা তো এটা মনস্টারওয়ালা ক্লিপ। হ্যাঁ
হ্যাঁ, মস্ত ক্লিপ তো এটা।
এটা আর একটা ক্লিপ।
ওয়াও,
দেখ টেডি কে, এই দেখো টেডি ক্লিপ
কাকে দেখাচ্ছ?
আমাদের বন্ধুদের। এই যে, আর এই হচ্ছে মোজা, আমার মোজা।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ও আর একটা জিনিস আমি কিনেছি, সেটা হচ্ছে এই পাউডারটা। এটা নাকি খুব ভালো, মানে সানস্ক্রিনেরও কাজ করে। রোজ পাউডার ল্যাকমের। একজন কিনছিল, সেই বললো, মানে গল্প করছিল অন্যজনের সাথে, আমি শুনলাম, তখন আমিও একটা নিলাম। আমার কম্প্যাক্টটা তো শেষ হয়ে গেছে। গন্ধটা দারুণ, দেখি ইউজ করে। আমি তো এমনি অরিফ্লেমের ইউজ করি, তাই এটা একটু ইউজ করে দেখি, যেহেতু সান প্রোটেক্টেড তো ভালোই।
না, এক মাসে এই তো 28 তারিখে মাল বের করবো, মানে
তো এই হচ্ছে আমি বাজার করেছি। আজকে আমার এখনো এডিট হয়নি, মানে একটু রাফ করে রেখেছিলাম কালকে রাত্রিবেলা, বাট পুরো ফুলফিল হয়নি। এখন বসবো একটুখানি এডিট করতে।
পড়াশোনা করছো? কি দিচ্ছ?
আজকে রাজদীপের আবার সন্ধ্যাবেলা মানে ওই রাত্রিবেলা যাবে আর কি বিয়ে বাড়ি। আমি একবার একটা বিয়ে বাড়িতে গিয়েছিল, সে বর বউ চলে গেছে, তারপর ওরা গেছে, কিচ্ছু খেতে যেতে পায়নি। আমি বলছি সেরকম না অবস্থা হচ্ছে, না না এটাতে তাড়াতাড়ি যেতে হবে। তা ওর আর রাজার নেমন্তন্ন, তো যাবে আজকের আবার। চলো এডিটটা কমপ্লিট করি। 2:40। আজকে নমো নমো চান করেছি, নমো নমো চান। সাবান টাবান আজকের আর মাখিনি। ও এখনো ভিডিওটা থাম্বেল রেডি করিনি, থাম্বেলটা এখানেই রোদে বসে বসে রেডি করবো। এখন হচ্ছে আপলোড করতে দিয়ে আর চানে চলে গেছিলাম। এবার থাম্বেলটা রেডি করে তারপরে পুরো টাইম ফাইম দিয়ে তারপর নিচে যাবো খেতে। কারণ মেয়েটা খাচ্ছে, খুব ঠান্ডা লাগছে, খুব খুব খুব। ও বাবা, হ্যালো, গাও গরম হয়ে গেছে, আমার কাজও হয়ে গেছে। এবার নিচে যাই, ভাত টাত খাই, খিদেও পাচ্ছে। চল পুচু।
আমি চান করে বেরিয়েই দেখ আগে মোজাটা পরে নিয়েছি ভালো করে। ওই পা ফাটলে যে ব্রাশগুলো ইউজ করে না, ওইগুলো ইউজ করে আর নারকেল তেল দিয়েছি, দিয়ে আর মোজাটা পরে নিয়েছি। শুনেছি নাকি পা ফাটা হলে এর মোজা পরলে নাকি ঠিক থাকে, দেখা যাক। একটা কাঁচা লঙ্কা দিও মা। আজকে আমার লাঞ্চে শাক ভাজা, এটা একটা সব সবজি, একটা চচ্চড়ি মানে কুড়ি কচু দিয়ে, আর ডিম কষা। মামামের জন্য মাছ হয়েছিল, বাট মামাম ডিম দেখে ব্যাস, দাদানের পাতে ডিম দেখে আর মাছ খায়নি। এই শীতকালে না ঠান্ডা ঠান্ডা খেতে খুব, শাকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। একটা দিলেই হতো মা। এখন 300, এখন লঙ্কা 320 টাকা নাকি, এত সস্তা হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট। নে ব্যাস ব্যাস ব্যাস। আর একে মানে কখন থেকে যে আমি ডাকছি ঘুম পাড়াবার জন্য, 3:45 বেজে গেল। প্রত্যেক দিন এই 4টের সময় করে শোবে আর সন্ধ্যে 7টার সময় করে উঠবে ঘুম থেকে।
এটা শুনতে পাইনি, শুনতে পাইনি মা।
না শুনতে পাওনি তুমি।
এই দাদা না করছিল মন।
এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন আমি গরমা গরম একদম আলুর চপ বানাচ্ছি। শীতকালে এরকম সন্ধ্যেবেলা একটুখানি দেখবে ভাজাভুজি খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর শীতকালে রান্না করতে তো কষ্ট লাগে না, বেশ টুকুর টুকুর করে মানে ভাবলাম একটুখানি আলুর চপ বানাই, একদম পুরো প্রপার যেরকম দোকানে আলুর চপ ভাজে ওরকম স্টাইলেই বানাচ্ছি আলুর চপটা। আর ওদিকে মাম্মাম খাচ্ছে এখন লিটিল জয়। এই যে মাম্মাম এখন নতুন কাপে লিটিল জয় খাচ্ছে, কেমন লাগছে?
ইউনিকর্ন
ইউনিকর্ন আর মিনি, তাই না মা? আচ্ছা,
মিনি, মিকি কাছে মিনি খায়।
হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প আলু, কিন্তু নতুন আলুর বানাচ্ছি, ছোট ছোট নতুন আলুর। আর এখানে আদা রসুন বাটা নিয়েছি, আর এখানে হচ্ছে এই যে ধনে জিরে শুকনো লঙ্কা মশলা। আলুটা সিদ্ধ হয়ে গেছে। প্রথমে মশলাগুলোকে একটু শুকনো কলায় ভেজে নিই। এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুনটা। মশলাটা গুঁড়ো করে নিয়েছি, আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, ওহো। যাই হোক, এবার হচ্ছে এটা ভাজা হয়ে গেছে, আলুটা এর সাথে মিশিয়ে দেবো।
একটু ভেজে নিচ্ছি আলুটা, যেহেতু নতুন আলু তো দেখবে একটা কেমন মাটি মাটি গন্ধ লাগে, ভেজে নিলে আর কি গন্ধটা লাগবে না। এবার এর মধ্যে দেবো বিট নুন, সে মশলাটা এর সাথে মাখিয়ে নেবো। অতটা মশলা লাগবে না। এবার আমাকে হাত ইউজ করতেই হবে, হাত ছাড়া এইসব মাখামুখি যেন ঠিকঠাক মনে হয় আমাদের পোষায় না, তাই না?
গহনা একটা ফুল প্যান্ট কিনে দিবি?
হাতে না একটু বেসন মাখিয়ে নিতে হবে, নাহলে আলুগুলো এ হবে, চিপকে চিপকে যাচ্ছে।
হাতে করে না ও তো। এই দেখ, গহনা একটা প্যান্ট কিনে দিবি?
এই থালাতে একটু বেসন নিয়ে নিয়েছি, এবার হচ্ছে এরকম এরকম করে আর একটু বেসনে এ করে নেবো, তাহলে জিনিসটা।
আর গ্লাসের পিছনে দেয় দেখো, বা কোটোর পিছনে একটা মাপে হয়। ও অত বড় বড় দেয় না।
ধরো
হ্যাঁ, এ বড় বড় না করলে অনেক হয়ে যাবে না, বেশি করলে খাবে কে?
ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতে লাগছে, হাতে আটকানো আছে তো।
আর বেশি
খুলে দিই।
দেখো, আলুর চপ আলুর চপ আলুর চপ কে খাবে?
ভাই
আবার দুধ এনেছো মা?
হুম,
সকালে দুধ আনলাম তো আমি,
সকালে কফি খাওয়ার জন্য তো আবার এই করবো।
সে আমি নিয়ে আসতাম
দে, এখানে দে।
দেব আমি।
না। একটু তুমি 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 আমার অ্যাসিস্ট্যান্ট, তুমি এরকম হাঁকবে, তুমি বেশ আমি বেশ দোকানদার, হ্যাঁ তুমি হাঁকো, আলুর চপ আলুর চপ 5 টাকা 5 টাকা, হাঁকো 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 হাঁকো, হ্যাঁ হাঁকবো তো, যে আলুর চপ খাবে সে 5 টাকা, ঠিক আছে?
5 টাকা 5 টাকা 5 টাকা আলুর চপ 5 টাকা।
এটা ঝাল খাও, ঝালা করবে, হ্যাঁ বলো 5 টাকা 5 টাকা মামাম বলো।
হ্যাঁ 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা বলো, 5 টাকা খদ্দের আসবে তো। হ্যাঁ দাও। হ্যাঁ তোমার কটা কটা তোমার?
আমি বেসলাম।
হ্যাঁ কটা চপ কটা দিদিমণি চপ কটা?
তুমি বেশ, তুমি বেশ দাদা।
হ্যাঁ আমি বেচছি তো। হ্যাঁ কটা চপ তোমার?
আমার তিনটে চপ।
তিনটে চপ তিনটে চপ তিনটে চপ তিনটে চপ, আরে তিনটে চপ তিনটে চপ, আরে তিনটে চপ তিনটে চপ তিনটে চপ। দিন টাকা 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 দিন।
এবার টাকাটা দিয়ে চলে যাচ্ছে বাবা,
এইগুলোকে রাখি।
হ্যাঁ হ্যাঁ টাকা দিন টাকা দিন টাকা দিন দিন টাকা দিন। হ্যাঁ চলো কত
তাহলে আর করছি না, এটা রেখে দিই।
হ্যাঁ,
হ্যাঁ
দাও।
ওগুলো কবে করবে আবার?
দিলাম তো আমি।
কিছু আলু ভাতের মতন তো খেয়ে মাকে খেয়ে নেওয়া যাবে।
আমি তো দিলাম দাদা।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখো তিনটে ভাজা হয়ে গেছে, আর এইগুলো হলে হয়ে যাবে। তারপর মুড়ি মাখবো। একটা গরম গরম খেয়ে দেখি। হ্যাঁ, একটু বেসনটা পুরটা এটা একটু নরম করলে আরো বেশি মচমচে হতো জিনিসটা। হ্যাঁ, খেয়ে দেখো একটুখানি,
এই আমি খাবো, আমি খাবো।
ঝাল লাগবে মামা তোর কিন্তু।
কেমন
কেমন লাগছে?
হুম।
ভালো লাগছে, কিন্তু একটু নরম না, মানে মানে মচমচাটা একটু বেসনটা পাতলা করলে মনে হয় ভালো হতো না?
হুম, মানে মচমচটা। হুম।
মুড়ির সাথে না
ক্রিসপিটা হয়নি কেন কে জানে।
বললাম তো বেসনটা বেশি এ হয়ে গেছে। এমা বেশি খাস না তুই, তুই লিটিল জয় খেয়েছিস।
চানাচুর ঢেলে নি।
হ্যাঁ, তাই হচ্ছে আমাদের মুড়ি মাখা, তার সাথে গরম গরম চপ, আলুর চপ। মা চা বানাতে যাচ্ছে। মা চা মুড়িটা একটু খেয়ে নাও, তারপরে চাটা বানাও, না তো ঠান্ডা হয়ে যাবে। এই চপটা খাওয়া ভালো লাগছে। বা
হুম হুম হুম।
কি বলবো করেছি বলো তো, চেপে চেপে তেলের মধ্যে খাওয়া হয়েছে,
কে গো? হ্যাঁ,
ভালো না? এটা ভালো লাগছে। আরে দাও দেখাই মামাকে, দেখো এই কটা চানাচুর বাটিতে দেখাই যাচ্ছে না, দিয়ে বসে বসে খাচ্ছে।
তিনটে মুড়ি আর
তিনটে মুড়ি আর তো এবার খাচ্ছি চা মুড়ি। তো মুড়িটা নিয়ে রীতিমতন আমার মায়ের সাথে কাড়াকাড়ি হলো। আমাকে বড় বাটি দিয়েছে, নিজের ছোট বাটিতে আমি কয়েকটা মুড়ি চানাচুর দিয়েছিলাম, সেই মুড়ি সেই ছোট বাটিটা আমাকে দিয়েছে, আর ওই গামলা নিয়ে আর চপ খেয়েছে জানো আজকে, ওই ঝাল চপ। আজকে লিটিল জয়টা না খাওয়ালেই ভালো হতো।
তো পড়ে যাবে, এই জন্য আস্তে আস্তে আমি খাচ্ছি।
কালার বক্স আনতে বলেছে, কালার বক্সটা আনতে যাচ্ছে, খালি পড়ে যাচ্ছে, কেমন করে আনছিল। পায়ের জুতো কই রে?
এই যে।
এবার আমার চপটা কেমন লাগলো?
ইয়াম্মি, টেস্টি।
হ্যাঁ Tasty yummy. আর ঝাল লাগলে নি?
না।
ঝাল লাগে তার তুই তাহলে তরকারিতে ঝাল দিলে হুহা করিস কেন?
কই?
কেন করিস? যা ম্যাজিক পট আর পেন্সিল ইরেজারটা নিয়ে আয়। কাছাকাছি কোথাও একটা বিয়ে বাড়ি হচ্ছে, কি জোরে জোরে বাজি ফাটছে। মাম্মাম কেমন করাচ্ছে ম্যাজিক পট। অনেকদিন মাম্মাম ম্যাজিক পট করেনি না। ইয়াং ইয়াং,
এইটা মাম্মি।
হ্যাঁ ঠিক বলেছো, ওইটা ওর মাম্মি। জয়েন করে দাও, সবগুলো করো ওরকম। হুম হুম এটা কি বলেছে? Find the biggest animal here, now write his name in the box. K big?
এগুলো ছোট।
হ্যাঁ, who is the biggest? হ্যাঁ, নাম কি?
এলিফ্যান্ট।
হুম,
পেপ পেপ পেপ।
আমরা বেরিয়ে পড়েছি, 10:30 বাজে। আর আজকে দেখো আমাদের ছাদ থেকে যাচ্ছে মামা, সাইড হয়ে যাচ্ছে কিন্তু ও।
ও ও কিচ্ছু হবে না, তুই ছাড়,
দেখো বাবা সাইকেলে করে বাবা এসছে।
তুই কর, তোরা বেশি ভাবি না। হ্যাঁ মাম্মা ঠিক বসে আছে, বল। তাহলে
হুম হুম বেরিয়ে যাবে, যা আমার জুতো গেল ছিঁড়ে।
ঠিক আছে, তুমি চিন্তা
হ্যাঁ
হ্যাঁ ঠিক, কত ঠিক যাচ্ছ
করো।
হ্যাঁ হ্যাঁ
তুই, পুরো মাথা গুঁজে নিয়েছিস কেন? সোজা হয়ে তাকা।
যাব। পেপ পেপ পেপ।
আমার জুতোটা ছিঁড়ে গেল।
কালকে তুই ফেভারিট মাছটা আসে যে মামা, বুঝলি তো ফেভারিট মাছ যদি আসে ওটা নেবো।
কি ফেভারিট মাছ? ছোট মাছ। এখন কালকের কি রান্না হবে এইসব দুজনে গল্প করতে করতে যাচ্ছে।
হ্যাঁ কোনো মাছ, তাই তো, কোনো মাছ ফেভারিট আসে যে নেবো।
আবার পাটাকে পিছনে দিচ্ছি, সামনে দে।
পেপ
মোমো এসছে, দেখি আছে কিনা।
কালকে ফেভারিট মাছ দিয়ে আপেল করবো, হ্যাঁ? তাই তো
আসলে সেদিনকে ট্রেন্ডসে গেছিলাম না, মোমোর আমার আর রাজের দুজনেরই পছন্দ হয়েছে, কিন্তু বুঝতে পারছিলাম না কিরকম লাগবে।
মামা?
আমি আসলে সালোয়ার পরে গিয়েছিলাম, আর জিন্সের ওপরে কিরকম লাগবে। তা আজকে মোমোকে নিয়ে গেছে, মোমোরও পছন্দ হয়েছে, তা ওটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
যদি থাকে মোমো তো দেখাবো।
এই তো ড্রয়িংটা, এই তো এই রাস্তায় ড্রয়িংটা, এই রাস্তায় যাচ্ছ, এই তো ড্রয়িংটার রাস্তায় যাচ্ছ।
এই তো ড্রয়িং ক্লাস।
বল আমি সাইকেল চালাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে।
ও আমাদেরই আনতে যাচ্ছে, বলবি তো।
এবার দাদানের স্কুটি চালা।
হ্যাঁ, চালা, গাড়ি চালাও,
টাটা।
আমি তো খেতে গেছিলাম, 4 পিস মটন খেয়ে নিয়েছি।
হর্ন মার, ঠিক ঠিক।
চার
হ্যাঁ, সব বনাস করেছি।
লাউ কিনেছি, এটা লাউ কিনেছি, কালকে সকালে জুসটা বানিয়ে দিয়েছি।
মটন খেয়ে নিয়ে দেখো, খেয়েছি, দেখো খাওয়া বারণ, খেয়ে নিয়েছি।
ভালো খাইয়েছে,
হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিক আছে, ঠিক আছে।
দেখি কেমন লাগছে।
এবার ঢুকিয়ে দে।
এ হেভি লাগছে,
আবার খুলছে, ঠান্ডা লাগবে তো উপরে যেতে।
দেখাই যাচ্ছে না তোর মুখটা, তো
अंधेरा कायम रहेगा।
ভাল লাগছে। এত খেয়েছে নড়তে পারছে না আর।
শালা গরম গরম খাবার খেয়েছি না অনেকদিন পর বিয়ে বাড়িতে।
আর তাড়াতাড়ি এতদিন পর, মানে এত তাড়াতাড়ি ফার্স্ট টাইম গেলি মনে হয়। কি রান্না হয়েছিল?
কড়াইশুটির কচুরি একদম গরম গরম, তারপরে হচ্ছে পনির আর কাবলি চানা, হেভি টেস্ট। তারপরে এই টেবিল ওটা ভালো না। তারপরে ছিল সালাড, তারপরে হচ্ছে জিরা রাইস, তারপরে হচ্ছে কি মালাই কাতলা,
দই কাতলাটা মালাই কাতলা, ও
না আলাদা মালাই কাতলা। আর তারপরে ছিল মটন, যারা মটন খাবে না তাদের জন্য চিকেন। আর তারপরে হচ্ছে নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা, গোলাপ জামুন,
মিষ্টি পাঁপড়। এ সাটি
আর চাটনি ছিল আমের চাটনি, পাঁপড়ও মচমচে খেয়েছি আজকে, যতবার যাই নরম থাকে। তারপরে আর কিছু মনে নেই, আর পেটে জায়গা ছিল না, পালিয়ে চলে এসেছি। নিচে এসে আইসক্রিমটা নিচে এসে আইসক্রিমটা নিলাম, এক কামড় খেয়ে আবার ফেলে দিয়েছি আইসক্রিমটা, পেটে আর ঢুকবে না।
পান হাজমোলা খাসনি? একেবারে খাওয়া দাওয়া করে নিয়েছি। রাজদীপ ছিল, রাজদীপ এখন মোমোকে দিতে গেল, তারপর ওখান থেকে রাজাকে নিয়ে বাড়ি আসবে। ডিনারে ছিল রুটি, বাবা সিঁদুরটা ঘেটে কি অবস্থা, রুটি আর তরকা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও। আজকেকার মতন টাটা, গুড নাইট। আমার সে good night.
Good night.
আমার সবে নিচ থেকে ওপরে এলো, এবার জামা টামা চেঞ্জ করবে, ব্রাশ করবে, তাই তো?
এই এটা আমার থেকে ছোট হয়েছে।